পূর্ব বর্ধমান জেলার দেওয়ানদিঘি থানায় দুটি চুরির ঘটনার অভিযোগ জমা পড়ে। পুলিশ তদন্তে নেমে বিভিন্ন এলাকা থেকে সাতজনকে গ্রেপ্তার করে। উদ্ধার হয় চুরি যাওয়া কিছু পাইপ। মঙ্গলবার জেলা পুলিশ সুপারের দপ্তরে সাংবাদিক বৈঠক করে কথা জানান জেলা পুলিশ সুপার অমনদীপ। তিনি জানান,
1 তারিখ এবং 14 তারিখ আমাদের এখানে দেওয়ানদিঘি থানাতে দুটো কেস হয়েছিল, চুরি কেস। একটি জায়গা থেকে পিএইচইর কনস্ট্রাকশন কাজ চলছিল, ওখানে কন্ট্রাক্টর কিছু পাইপ রেখেছিল। দুটো কেস হয়েছে যেখানে আমাদের টোটাল 44, 44 পাইপ চুরি হয়ে গেছিল। পরে আমরা টোটাল পাইপ যেটা রিকভার করতে পেরেছি, টোটাল পাইপ রিকভার হয়েছে 170, 170। চুরি হয়েছিল 44, 44, কিন্তু রিকভার আমরা করেছি 170। ওইসব যত পাইপ আছে সব চুরির পাইপ। টোটাল দুটো কেস হয়েছে। দুটো কেস মধ্যে আমরা এখন অবধি সাতজনকে অ্যারেস্ট করতে পেরেছি। দুজন কলকাতা থেকে অ্যারেস্ট হয়েছে, দুজন হাওড়া থেকে অ্যারেস্ট হয়েছে আর তিনজন মুর্শিদাবাদ থেকে অ্যারেস্ট হয়েছে। লোক ছাড়া আমাদের এখানে টোটাল তিনটে লরি গাড়িও সিজ হয়েছে এখানে। আরও কিছু থানাতে এরকম কিছু কমপ্লেন্ট হয়েছে, সিমিলার সিমিলার এরকম পাইপ ছিল, চুরি হয়েছিল। তো নাদনঘাট থানা আছে, কেতুগ্রাম থানা আছে, নাদনঘাট থানাও আছে, মঙ্গলকোট থানা আছে, এই সব আমাদের নলেজে আছে। এই পাইপগুলো রিকভারি হয়ে যাওয়ার পরে আরো কিছু লোক অ্যাপ্রোচ করেছে পুলিশকে কি ওনাদের পাইপও চুরি হয়েছে। তো এক গ্যাং ইনভলভ ছিল, গ্যাংয়ের আমরা টোটাল সাতজনকে অ্যারেস্ট করতে পেরেছি এখন অবধি। আরও কিছু আমাদের কাছে লিড আছে, আমরা আরও ফার্দার অ্যারেস্ট করব আশা করছি। ফার্দার কিছু সিজারও করতে পারি আমরা ফার্দার। কন্ট্রাক্টর পাইপ করছিল, কন্ট্রাক্টরকে দেওয়া ছিল, কন্ট্রাক্টর রেখে দিয়েছিল, সেটা চুরি হয়ে গেছিল। এখন ওইগুলো পাইপগুলো রিকভারি হয়েছে সব। আমরা যে এত পাইপ রিকভার করেছি, বাকি জেলাকে আমরা কনভে করছি, যদি কোনো জায়গা থেকে, অন্য কোনো জেলা থেকে যদি এরকম চুরি হয়ে থাকে, তো নিশ্চয়ই ওরা ইন্টারেস্ট নেবেন, এদেরকে কাস্টাডি নিয়ে ইন্টারোগেশন করতে পারবেন বা ওনাদের রিকভারি যদি কিছু করতে উনি রিকভার করতে পারবেন।
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, Ananda Barta.